আছেন যত শ্রোতা বৃন্দ শোনেন দিয়া মন, আল্লাহর নামে কিছু কথা করিব বর্ণন। মন প্রাণ উজাড় করিয়া করিবেন শ্রবণ বন্ধু হে। আল্লাহ দুই দয়াসল দুই অস্তাসলের রব, জগতের ধন ভান্ডার তাহার করায়তে সব। স্রষ্টা তিনি মহিমাময় বড়ই মহানুভব বন্ধু হে। সপ্তাকাশ সজ্জিত করলেন নানান সৃষ্টির সাজে, ফেরেশতাদের নিয়োজিত করলেন নানান কাজে। মহানুভব আল্লাহর কুদরত সর্বত্র বিরাজে বন্ধু হে। প্রত্যেক বস্তু থেকে জোড়ায় জোড়ায় করলেন সৃষ্টি, একারেকের হয় অনুরূপ নয় বিপরীত কৃষ্টি। সকল সৃষ্টির উপর আল্লাহ রাখেন সজাগ দৃষ্টি বন্ধু হে। কাদা মাটি থেকে মানব করলেন সূচনা, আকৃতি দান করলেন তারে শিখাইলেন বর্ণনা। পৃথিবীকে করলেন তার বাসযোগ্য স্থাপনা বন্ধু হে। জমিনকে বিস্তৃত করলেন গড়লেন পর্বতমালা, বৃষ্টি ধারার জন্য সৃষ্টি করলেন মেঘমালা। সেই বৃষ্টি জমিনে ফলায় ফুল ফসল গাছপালা বন্ধু হে। আলো বাতাস আগুন পানি সবই তাহার দান, এইসব গ্রহণ করে বাসে জমিনের সব প্রাণ। বেহিসাবে দিলেন তিনি রহিম রহমান বন্ধু হে। আল্লাহর এই দুনিয়ায় কত রূপ বৈচিত্র্যের বাহার, এক এক জাতের প্রাণীর জন্য এক এক রকম আহার। সকল প্রাণী শুকরিয়া আদায় করে তাহার বন্ধু হে। তিনি দুই দরিয়া প্রবাহিত করলেন সমান্তরাল, কেউ মিশে না কারো সঙ্গে আছে এক অন্তরাল। উভয় দরিয়ায় উৎপন্ন হয় মতি প্রবাল বন্ধু হে।
আকাশকে চাঁদ স্বরূপ করলেন নেই তাতে খুঁত ফাটা, চন্দ্রের আবর্তনে করেন জলের জোয়ার ভাটা। সূর্যকে করলেন সময় নির্ণায়ক ঘড়ির কাঁটা বন্ধু হে। কত করব রহমান আল্লাহর নিয়ামত বর্ণনা, গুনে গুনে জীবন যাবে শেষ হবে না গণনা। পরম করুণাময় আল্লাহর নাই শরিক তুলনা বন্ধু হে। কুলু কুলু নদীর ধ্বনি পাখির কলতান, জলস্থল জুড়ে সকল সতেজ সজীব প্রাণ। আকাশ জমিনের সব কিছুই গায় তার গুণগান বন্ধু হে। সৃষ্টির সেরা মানুষ হরে হুঁশিয়ার সাবধান, শুকরিয়া তান সহিত তাহার করেন গুণগান। বান্দার জন্য সদাই তিনি বড় মেহেরবান বন্ধু হে।